হরে কৃষ্ণ। আজকে আমরা বানাতে চলেছি তিলের খাস্তা, আর তার সাথে কয়েকটা তিলের নাড়ুও বানিয়ে রাখবো। তো প্রথমে তিলটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে গুড়টাকে চিট করে নেব। এভাবে বাটির মধ্যে ফেলে দেখে নেব গুড়টা চিট এসেছে কিনা। যদি একটু ভাঙে তাহলে জানবো চিট চলে এসেছে। তো আমার গুড়ের চিট চলে এসেছিলো। তো তারপরে তার মধ্যে ভেজে রাখা তিলগুলো দিয়ে দেবো সবটাই। দিয়ে দেওয়ার পরে সেই ফাঁকে আমি এদিকটাতে একটা পলিথিনের উপরে একটু ঘি ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে সেটা মাখিয়ে নেওয়ার পরে তিলের যে খাস্তার জন্য যে পাকটা আমি দিয়েছি সেই পাকটা আমার তো হয়ে গেছে, সেটা আমি তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে বেলুন চেকের সাহায্যে ভালো করে আমি সব দিকটা সমান করে নেব। তো তারপরে সেগুলোকে পিচ পিচ করে কেটে নেব, চারকোনা করে, প্রথমে লম্বা করে তারপরে আড়াভাবে। আর এদিকে কয়েকটা নাড়ুও আমি বানিয়ে নিয়েছি। তো দেখো এভাবে চারকোনা করে কেটে নিয়েছি। তো সব মিলিয়ে আজকেকার আমার তিলের খাস্তা রেডি। এবার কৌটোর মধ্যে রেখে দিয়ে দেবো, আর প্রতিদিন গোবিন্দকে ভোগ লাগাবো। হরি বল।